আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা বছর। আজকে আপনাদের মাঝে ত্রিশ মিনিটে বশীকরণ, একই মন্ত্র ভিন্নভাবে। কিছু পানির উপর এই মন্ত্রটি তিনবার করে তিনটি ফুঁক দিয়ে কাঙ্ক্ষিত ব্যক্তির গায়ে ছিটা দিলেই তৎক্ষণাৎ সাথে সাথে বসা হয়ে যাবে বা খিলালে। তো এটা পণ্ডানিকে নিজের বশে করা, এটা নিজের জন্য রাখছিলাম, এটাও উন্মুক্ত করে দিলাম, এই ভিডিওটা ছাড়ি নেই। তো মন্ত্রগুলি শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমাতে সুন্দরভাবে মুখস্থ করে নেবেন, সমস্যা নাই, প্রত্যেকটা মন্ত্রই ইনশাল্লাহ কাজ করবে। তো মন্ত্র বিশ্বাস ভক্তির উপর মন্ত্র মুখস্থ করবেন, কাজ করবেন। আমি বললাম ভাদ্র মাসে কাজ করছি, পাঁচটা কাজের মধ্যে তিনটার ফলাফল পাইছি, দুটার পাই নাই। তিনটার মানে পাঁচটার মধ্যে ঢাকা বরিশালের একটা মেয়ের কাজ করছি, এখনো পর্যন্ত রেজাল্ট আসে নাই। আর আমাদের পাশে এখান থেকে দশ বারো কিলো একটা দূরে কাজ করছি, আর দুটা কাজ করছি হলো পাঁচ কিলোর মধ্যে, এই দুটা কাজ হয়ে গেছে। পাঁচটা কাজের মধ্যে তিনটা কাজ হয়ে গেছে, এখনো দুটা কাজে একটা রেজাল্ট সামান্য আসছে, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি। ভাদ্র মাস শেষের দিকে, এই জন্য আমার একটু ঝামেলা ছিল, কারণ কাজ ভাদ্র মাসে গুরু পুরা পুরা ভাদ্র মাসটা কাজ করে নাই। ভাদ্র মাসে দুই দিন থাকতে টেরা ধরে, আর শ্রাবণ মাসে ভাদ্র মাসে আড়াই দিন থাকতে টেরা শেষ, তারপরে আপনারা একশো একশো কাজ করতে পারবেন। তো ভাদ্র মাসের প্রথমেই টেরা ধরতেই আমি কাজ করছি, তাতেও হয়ে গেছে। তারপরে দুটা কাজ হয় নাই, ভাগ্যে নাই নাকি আল্লাহ পাক জানে। তো যেমন যেসব লোককে আমি সারা জীবন মনে করে দিই, বিশ তিরিশ বছর সবসময় ঘুরছি, চলাফেরা করছি, তার কথা ফেলতে পারিনি হিসাবে দুটো কাজ আমার করা লাগছে। আর একটা আমার সরাসরি ধরছে, এটা কাজ মোটামুটি ওকে, তিনটা কাজই হচ্ছে। আর পাঁচটা কাজ মানে একটা কাজের একটু উনিশ একটু রেজাল্ট আসে, আর একটু বরিশালের দূর, এখান থেকে বরিশাল কাজ করছে, কাজটির রেজাল্ট এখনও আসি নাই, প্রায় সাত দিন হয়ে আসলো। আবার রিটার্ন আমি বললাম কালকে রাতে আমি ভাদ্র মাসটা গেলে আবার কাজ করব, আর বাকিটা আল্লাহ পাক দিচ্ছে।
মন্ত্রটি, এই মন্ত্র যেটা পানি পরে পানিটা পড়লেন, পরে মেয়েটার গায়ে ছিটা দিলেই হয়ে যাবে। তো এটাতে মিষ্টি পরেও দিতে পারবেন। মিষ্টি পড়লেন এক দামে মিষ্টি, শনিবার মঙ্গলবার এক দামে কিনে আনলেন, ওই মিষ্টিটা পরে দিলেন, খাওয়ালে হবে। তারপরে পানি পরে পানিতে ফুঁক দিয়ে পানিটাকে একটু ছিটা দিবেন, তাহলে হয়ে যাবে। তারপরে তোমার একটা কাপড়, একটা কাপড় হয়তো গিফট করবেন, কাপড়টা পরবেন একুশ বার পরে একুশটা ফুঁক দিয়ে ওই কাপড়টা দিলেই, কাপড়টা পরলেই আপনার হয়ে যাবে। এটা তিনটি কাজ উন্মুক্ত করলাম। এখন আমার বাড়িতে আসার ঠিকানা আমি বলে দিই। বাংলাদেশ, আমার বাংলাদেশ রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মহাদেবপুর থানা, ইনাতপুর ইউনিয়ন, দেবরপুর গ্রাম, বকুল কবিরাজ। যারা আমার বাড়িতে আসবেন তিন দিন চার দিনের মধ্যে যদি আসতে পারেন আসবেন, না আসলে আমি ঢাকাতে বাইরে যাব, আমি সফরে যাবো, সফরে ঘুরে আসার পর আপনারা আসবেন, এর আগে আসবেন না। তো যারা সিলেটটা আসবে সরাসরি নওগাঁ আসবে, নওগাঁ আসার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পঁচিশ টাকাতে। নওগাঁ বাস স্ট্যান্ড নাম্বার পর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পঁচিশ টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যে গাড়ি নজিপুর ঢোকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, লোধনী মোড়ে নামবে, ওখান থেকে দেবরপুর গ্রাম পাঁচ টাকা ভাড়া, ভ্যান ভাড়া দশ টাকা দেবেন, চলে আসবে, সমস্যা নেই। আর যারা চট্টগ্রামতে আসবে সরাসরি নজিপুরের গাড়ি আছে, বরেন্দ্র এক্সপ্রেস, কুমিল্লা ক্যান্টনমেন্ট হয়ে আসে, বরেন্দ্র এক্সপ্রেস চড়বেন না, এক ডাইরেক্ট নজিপুর নামবেন। নজিপুর নামে পূর্ব দিকে রাস্তায় আসে, কবেন আমি দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাম, এক নামে চিনবো, সমস্যা নেই। এখান ওখান থেকে এখানে পর্যন্ত ছয় কিলো রাস্তা, ছয় কিলো সাড়ে ছয় কিলো রাস্তা, ছয় কিলো ধরো আমার বাড়ি। সবাই মোটামুটি পূর্ব দিকে রাস্তা ভ্যান লাগবে, দেবরপুর বকুল কবিরাজের বাড়ি যাম, তাহলে নিয়ে আসবে। আর যারা ঢাকাতে আসবে গাবতলী, চান্দুরা, বাইপাইল থেকে তনয় গাড়ি আছে, আনলাপি আছে, বরেন্দ্র আছে, হানিফ আছে, মৌ আছে, শ্যামলী আছে, এক ডাইরেক্ট নজিপুর। সকাল নয়টায় ছাড়ে, রাত নয়টায় ছাড়ে। আর যারা বরিশালতে আসবে সরাসরি বরিশাল থেকে নওগাঁ আসবেন, নওগাঁ আসার পর বালুডাঙ্গা, নওগাঁ নামবার পর নওগাঁ বাস স্ট্যান্ড নামবেন, তারপর বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন পঁচিশ টাকা পনেরো টাকাতে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর ঢোকা, সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন। লোধনী মোড় থেকে দশ পাঁচ টাকা ভ্যান ভাড়া আমার বাড়ি, ছোটো বড় সবাই চেনে, সমস্যা নেই। তো দশ টাকা ভাড়া দেবেন, চলে আসবেন, দেরি করবো না। আর যারা খুলনাতে আসবে, খুলনাতে সাড়ে সাতটায় ট্রেন আছে, সান্তাহার স্টেশন আসে নামবেন। সান্তাহার স্টেশনে নামবার পর আপনারা বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসবেন সিএনজিতে বা চার্জারে, পঁচিশ টাকা ভাড়া নেবে। বালুডাঙ্গা বাস স্ট্যান্ড আসার পর বদলগাছি হয় যে গাড়িটা নজিপুর ঢুকে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড় নামবেন। আর যারা রংপুর, গাইবান্ধা, পঞ্চগড় থেকে আসবে সরাসরি আক্কেলপুর স্টেশন আসে নামবেন ট্রেনে, আক্কেলপুর জংশন, আক্কেলপুর স্টেশন নাম্বার পর বদলগাছি আসবেন ত্রিশ টাকাতে, সিএনজি ভাড়া আছে, চার্জার আছে, তিরিশ টাকা নেবে। বদলগাছি আসার পর নজিপুর যে গাড়িটা আসে সেই গাড়িতে উঠবেন, লোধনী মোড়ে নামবেন, ত্রিশ টাকা ভাড়া নেবে। লোধনী মোড় থেকে আপনার পাঁচ টাকা ভাড়া। আমার বাড়ি দেবরপুর গ্রাম, বকুল কবিরা, সবাই চিনে। চার পাঁচ দোকান, যে দোকানে জিজ্ঞেস করেন না কেন, মোড়ে যত যা আছে এক নামে বলবে। আর যদি আপনারা রাজশাহী ঠিকানা বলার, রাজশাহীতে নজিপুর সবসময় গাড়ি আছে, সমস্যা নাই। মন্ত্রগুলি, এই মন্ত্রটি তিনশো তেত্রিশ বার মুখস্থ করে নেবেন অমাবস্যা পূর্ণিমাতে অথবা শনিবার মঙ্গলবার দিন নিরামিষ খাবেন। রাত্রে বারোটার থেকে, রাত বারোটার থেকে মুখস্থ করলে ভালো হবে, রাত বারোটার থেকে তিনটার মধ্যে মুখস্থ করে ফেলবেন। মুখস্থ করার পর তারপরে আপনারা কাজ করবেন। এটা আপনারা পরীক্ষা করে জানাবেন। এই একটা ভক্তকে আমি এই কাজগুলো দেওয়া বন্ধ করে দিয়েছি, অপর নারী নিজের বশীকরণ বা অন্য নারীর ভক্ষণ করা। এটা আমি দেওয়ার পর একটা ভক্ত জয়পুরহাটে, জয়পুরহাটের হিলি পাঁচ বিবি, এই ভক্তটা দেওয়ার পর এক মাসের মাথাত একটা মেয়েকে চলে গেছে। একটা বউ ওই মেয়ে বিয়া করছিল, বিয়া করার পর ওই মেয়েটা থুয়ে আর এক মেয়েকে চলে গেছিলো, যার কারণে কাজগুলো আমি দেওয়া বন্ধ করে দিয়েছি, অপর নারী নিজের বসা করা। তো কে ভুলে কে কী করবো, যার কারণে আমি দিয়েছিলাম না এতদিন ধরে, আবার উন্মুক্ত করতেছি। কারণ অনেক ভক্তরা তাই কথা বলতে পারবে না, যারা আমার ভক্ত আমার গুরু দক্ষিণা দিয়েছে পাঁচ হাজার একশো টাকা, তারাই করতে পারবে, এবং তারা মাসে মাসে পাঠায়, তারা আরও একশোর মধ্যে একশো রেজাল্ট করতে পারবে। যেমন মুসলিম গাজী পাঠায়, বাংলাদেশের মধ্যে মুসলিম গাজী পাঠায়, কুমিল্লা নাজমুল পাঠায়, পাবনা নগর বাড়ি এক ভক্ত পাঠায়, এই কালকে আসবে, মাসে দেড় হাজার টাকা পাঠায়, এক দেড় হাজার পাঠায় প্রত্যেক মাসে। খুলনার রফিক পাঠায়, কুষ্টিয়া মাজার হাজার পাঠায়, কোনো ধরে লক্ষণ। আর গাজীপুর মহিলা শিষ্য বসা সিনেমা হলও পাঠায়, মাঝারহাটে পাঠায়, বাড্ডা হোসেন মার্কেট রাজু পাঠায়। চট্টগ্রামের সাংবাদিক এই দেশে গণ্ডগোল যাই একটু ঝামেলা যার জন্য পারেনি। যাই হোক, ভারতের মধ্যে বসন্ত, চিত্তরঞ্জন বসু, গোপাল দেবনাথ, পিন্টু কর আর কয়েকজন আছে। তো মন্ত্রটি নন্দ টলমল নন্দ নন্দ টলমল আসমানে তারা নিজে বন্দি পাতালের কায়, এই কথা দিয়ে হুম ওটা বশীকরণ গেলে ভুল হয়ে গেল। রম্মাহাতি করকাটি উমুক আমার, রম্মাহাতি করকাটি আমার দিকে উমুকের করা ছড়াছড়ি, নাহলে শিবশঙ্করের মস্তকারী পানি ফুক দিন। রম্মাহাতি করকাটি আমার দিকে অমুকের করা ছুটাছুটি না হলে শিবশঙ্করের মস্তক কাটি তিনবার পরে তিনটি বা তিনটি ফুঁক দিয়ে পানিটা ছিটা মারার সঙ্গে সঙ্গে তোমার পিছে আসবে, এবং পিছে আসবে না আসলেও তোমার সাথে সাথে বসাই যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। এটা মিষ্টি পরে দিতে পারেন, তেল পরে দিতে পারেন। মিষ্টি পরে দেখলে যাবেন, তেল পরে দিয়ে চোখ মুখ নাক সামনে ঘুরবেন।